আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি হাফিজা খানম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে গতকাল শরীয়তপুর জেলা পরিদর্শন করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জেলা সার্কিট হাউজের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বেসামরিক প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভাও করেন সেনাবাহিনী প্রধান। এ সময় নির্বাচনকে শান্তিপূর্ণ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে সার্বিক নিরাপত্তা ও আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়ের উপরে গুরুত্ব আরোপ করেন সেনাবাহিনী প্রধান। এরপর তিনি in aid to the civil power এর আওতায় মোতায়েনকৃত সেনা সদস্যদের কার্যক্রম পর্যবেক্ষণ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার ভোট গ্রহণকারী কর্মকর্তাদের সঙ্গে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল গোসাইরহাট উপজেলার ইদিলপুর পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ে উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তৃতায় জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার মিস তাহসিনা বেগমের নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা দেন। এ সময় পুলিশ সুপার, জেলা নির্বাচন কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে বাংলাদেশ নির্বাচন commission smart election management BD app চালু করেছে। অ্যাপটি গুগল প্লে স্টোর ও অ্যাপল স্টোরে পাওয়া যাচ্ছে। এর মাধ্যমে ভোটকেন্দ্রের অবস্থান, ছবি, দূরত্ব, ম্যাপ প্রভৃতি তথ্য দেখা যাবে। এছাড়া এই অ্যাপ থেকে নিবন্ধিত রাজনৈতিক দলের তথ্য, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের হলফনামা সহ যাবতীয় তথ্য, নির্বাচনী ফলাফল এবং নির্বাচন সংশ্লিষ্ট তথ্য জানা যাবে। শরীয়তপুরের জেলা তথ্য অফিসের আয়োজনে শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নের সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় গোসাইরহাট উপজেলার পল্লীগীতি অনুষ্ঠিত হয়েছে। গতকাল গোসাইরহাট বাজারে জিওবি খাতের অর্থায়নে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মাধ্যমে শিশু, কিশোর, কিশোরী ও নারীর অধিকার, শিক্ষা ও সামাজিক সচেতনতা বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির বার্তা তুলে ধরা হয়। অনুষ্ঠানে স্থানীয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজে গণিতে সর্বোৎকৃষ্ট ফল অর্জনকারী শিক্ষার্থীদের মাঝে ১৩তম এ.এফ. মুজিবুর রহমান স্বর্ণপদক, সনদপত্র ও নগদ অর্থ গতকাল কলেজ প্রাঙ্গণে বিতরণ করা হয়েছে। কলেজের অধ্যক্ষ অধ্যাপক এস.এম. আব্দুল হাকিম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এবছর বিএসসি গণিত অনার্সের সর্বোচ্চ ফল অর্জনের জন্য রোজিনা সুলতানা ১ ভরি ওজনের স্বর্ণপদক ও নগদ ১০,০০০ টাকা পুরস্কার লাভ করেন। একইভাবে এমএসসিতে সর্বোচ্চ ফল অর্জনকারী রিয়াজ শেখ ১ ভরি ওজনের স্বর্ণপদক ও নগদ ১৫,০০০ টাকা পুরস্কার লাভ করেন। ফাউন্ডেশনের সমন্বয়ক মাহফুজুল আলম জানান, ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, সিলেট বিশ্ববিদ্যালয় ও বুয়েট সহ দেশের ১০টির অধিক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবছর গণিতে কৃতিত্বপূর্ণ ফল অর্জনকারীদের এ স্বর্ণপদক প্রদান করা হয়। কলেজের গণিত বিভাগের প্রধান অধ্যাপক মোহাম্মদ ফয়জুল হকের সভাপতিত্বে এ.এফ. মুজিবুর রহমান ফাউন্ডেশনের প্রতিনিধি মিসেস লোনাটি রহমান, সরকারি রাজেন্দ্র কলেজের vice principal professor Mohammad Obaidur Rahman ও টিচার্স কাউন্সিলের সেক্রেটারি মোহাম্মদ শাহিনুর ইসলাম এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ১৮৯৭ সালে ফরিদপুরের গেরদা গ্রামে জন্মগ্রহণকারী এ.এফ. মুজিবুর রহমান ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম বাঙালি মুসলিম আইএসসি কর্মকর্তা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষে ১৯২৩ সালে তিনি ব্রিটিশ ভারতীয় সিভিল সার্ভিসে যোগদান করেন এবং পরবর্তীতে ঢাকা ও হাওড়া সহ বিভিন্ন জেলায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তার স্মৃতিকে অম্লান রাখতে তার পুত্র রেজাউর রহমান ১৯৮৫ সালে এ.এফ. মুজিবুর রহমান ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। শরীয়তপুরের ভেদরগঞ্জের সাজনপুর বাজারে গতকাল ভ্রাম্যমাণ আদালতের অভিযানে দুটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে ভেজাল পণ্য বিক্রি ও অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্যদ্রব্য সংরক্ষণের দায়ে প্রতিষ্ঠান দুটিকে মোট ১৩,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানে সহযোগিতা করেন consumers association of Bangladesh Shariatpur জেলা শাখার সভাপতি বিল্লাল হোসেন। ভোক্তা অধিকার সংরক্ষণে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।